আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আজকে একটা কুশন কাভারের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। Crochet sunburst granny square pattern দিয়ে এই কুশিকাটার এই কুশন কভারটি তৈরি করেছি। এর জন্য 2 mm হুক ইউজ করছি এবং কটন ইয়ার্ন ইউজ করছি। প্রথম একটা স্লিপ not নেব, এরপর 5টা চেন নেব। চাইলে এটা ম্যাজিক not করেও আপনারা তৈরি করতে পারেন। প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করব। অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দেবো। এরপর দুইটা চেন নেব। এই দুই চেন আমি কাউন্ট করছি না এবং এই রিংয়ের ভিতরে 16টা ডাবল crochet করব। 16টা ডাবল crochet. আমার 16টা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। আমি প্রথম দুই চেন স্কিপ করে প্রথম যে ডাবল crochet টা করেছিলাম তার উপরে স্লিপ স্টিচ দেব। এখন যেহেতু আমি সুতা চেঞ্জ করছি তাই স্লিপ স্টিচ না দিয়ে নতুন সুতা একটা স্লিপ not নিয়ে এর ভিতরে জয়েন করব। এই লুপটা ধরে টেনে নিয়ে আসব। অতিরিক্ত সুতাটা গিট দিয়ে দেবো আমি। আগের সুতার সাথে নতুন সুতাটা গিট দিয়ে দিলাম। কালো সুতাটা আমি কাটবো না এখন, চাইলে প্রথমে কেটে নিতে পারেন। আমি চেয়েছিলাম পুরোটা একবারে শেষ করব, পরবর্তীতে আমি সুতাটা কেটে নিয়েছি। এই ঘরে আমি তিনবার সুতা ঘুরিয়ে নিয়ে আসব। আমি একটা পাফ স্টিচ করব। 7টা লুপ হলো, টেনে বের করে নিয়ে এসে একটা চেন নিলাম। আবারও সুতা ঘুরিয়ে পরবর্তী স্টিচের উপর ভিতর দিয়ে একবার ঘুরিয়ে নিয়ে আসলাম, দুইবার সুতা ঘুরিয়ে নিয়ে আসলাম, তিনবার সুতা ঘুরিয়ে নিয়ে আসলাম। মোট 7টা লুপ হবে। একসাথে 7টা লুপ টেনে নিয়ে আসতে হবে। একটা চেন দিলাম। এভাবে 16টা ডাবল crochet এর উপর 16টা পাফ স্টিচ হবে।
এভাবে রিপিট হবে। আমি এখন জয়েন করছি। প্রথম যেই পাফ স্টিচটা করেছি তার উপরে স্লিপ স্টিচ দিয়ে সুতা কেটে এরপর আবার নতুন সুতা জয়েন করছি। একটা স্লিপ not নিয়ে যে কোনো একটা চেন ওয়ান স্পেস ধরে দুইটা চেন নেব, এক, একটু শক্ত করে টাইট করে নিচ্ছি, দুই, দুইটা চেন নিয়ে আমি এখানে চারটা ডাবল crochet একসাথে করব। একটা তো হলোই, আরও তিনবার এভাবে করে এই পাঁচটা লুপ একসাথে টেনে নিয়ে আসবো। একটা, দুইটা চেন নিলাম, আবারও পরবর্তী চেন ওয়ান স্পেসে চারটা ডাবল crochet একসাথে নেব। একটা ডাবল crochet, দুইটা, তিনটা, চারটা। এখানে পাঁচটা লুপ হলো টোটাল। পাঁচটা লুপ একসাথে ধরে টেনে নিয়ে আসবো। এরপর দুইটা চেন নেব। এভাবে 16 বার করতে হবে। আমার দুইটা করা হয়ে গেছে, আরও 14 বার এই একই কাজ রিপিট করতে হবে। আগে বলেছি চেন ওয়ান স্পেসে 4 ডাবল crochet টুগেদার। আমার এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব একদম উপরে এই জায়গায় স্লিপ স্টিচ। একটা চেন নিয়ে সুতাটা কেটে নেব। সুতাটা টাইট করে নিলাম, অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দিচ্ছি। নতুন ইয়ার্ন জয়েন করছি একটা স্লিপ নিয়ে। এই যে মাঝে দুটো করে চেন নিয়েছি, চেনের একটা লুপ ধরে এই দুই চেনের মাঝে থেকে সুতাটা টেনে এনে একটা চেন নিলাম, আরও দুইটা চেন নেব। তিনটা চেন সমান একটা ডাবল crochet. এই একই ঘরে আরও দুইটা ডাবল crochet নেব, অর্থাৎ তিনটা ডাবল crochet হলো। একটা চেন নেব, পরবর্তী দুই চেনের মাঝে তিনটা হাফ ডাবল crochet. যেহেতু এটা গোল, এটাকে একটা স্কোয়ার শেপ দেওয়ার জন্য আবার একটা চেন নিলাম, এরপর তিনটা সিঙ্গেল crochet. প্রথমে নিলাম ডাবল crochet, তারপর হাফ ডাবল crochet, এখন সিঙ্গেল crochet, তিনটা করে একটা চেন মাঝে, আবারও পরবর্তীতে তিনটা হাফ ডাবল crochet, একটা চেন, এরপর কর্নার তিনটা ডাবল crochet নেব, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet হবে এই একই ঘরে, দুইটা চেন, তিনটা ডাবল crochet হয়ে গেল একটা কর্নার, একটা চেন নেব। এভাবে রিপিট হবে। ডাবল crochet এর পরের ঘরে হবে হাফ ডাবল crochet, তিনটা করে, মাঝে একটা করে চেন, তিনটা হাফ ডাবল crochet, এরপর একটা চেন, এভাবে রিপিট করতে হবে। সিঙ্গেল crochet, পরবর্তী ঘরে তিনটা সিঙ্গেল crochet, তিনটা সিঙ্গেল crochet, একটা চেন, পরবর্তী ঘরে হাফ ডাবল crochet হবে তিনটা, আবার একটা চেন, আর একটা কর্নার তৈরি করব, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet. এই প্যাটার্নটা এত সুন্দর, এটা যদি সূর্যমুখীর কালার কম্বিনেশন করা যায় খুব সুন্দর লাগে। তাছাড়া অন্য কালার কম্বিনেশন দিলেও ভালো লাগবে। এভাবে রিপিট হবে বাকি কাজটা।
আমি এখন জয়েন করব। আমি আগে তিনটা ডাবল crochet নিয়েছিলাম, কর্নারে আরও তিনটা ডাবল crochet নিয়ে দুইটা চেন নিয়ে যে প্রথম তিনটা চেন নিয়েছি, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ, একটা চেন নিয়ে সুতাটা কেটে নেব। এরপর আমি গ্র্যানি স্কোয়ার যেভাবে করে তিনটা করে ডাবল crochet একটা চেন, তিনটা করে ডাবল crochet একটা চেন, কর্নারগুলো যেরকম হয় তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, বাকিটা পুরোটা সেম প্যাটার্ন হবে। একটা কর্নার ধরলাম, সুতাটা জয়েন করে আমি একটা স্লিপ not নেব। যে কোনো একটা চেন ওয়ান স্পেস ধরে আমি সুতাটা জয়েন করলাম। এরপর তিনটা চেন নেব, একই ঘরে আরও দুইটা ডাবল crochet নেব, টোটাল তিনটা ডাবল crochet হলো। একটা চেন নেব, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, এভাবে রিপিট হবে পুরোটা। তিনটা ডাবল crochet নেওয়া হয়ে গেছে, এখন একটা চেন নিলাম। কর্নারটা তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, যেমন আমরা নেই সবসময়। তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, একটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে আবার তিনটা ডাবল crochet, একটা চেন, এভাবে রিপিট হবে। কালার চেঞ্জ করে করে বাকি কাজটা করতে হবে। পুরোটা দেখাতে চাচ্ছি না, কারণ পরবর্তী প্রতিটা প্যাটার্ন সেম, প্রতিটা রাউন্ডেই সেম প্যাটার্ন, তাই কিছুটা অংশ দেখিয়ে দিলাম। সুতাটা কেটে নেব।
এরপরে পুরো কালার উল্টোটা আসবে, অর্থাৎ কালোর পরে মেরুন দিয়েছি, তারপর অ্যাশ দিয়েছি। এখন সাদার আগে যেই ক্রিম কালারটা করেছি সেই কালারটা থেকে আবার উল্টো রিপিট হবে। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা চ্যানেলের ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সময় পরিশ্রম থাকে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার কাজে উৎসাহ বাড়াবেন আশা করছি। এভাবে আপনাদের পছন্দ মতো কালার চেঞ্জ করে বাকি কাজটা করতে পারবেন। আমার কুশন কভারের কাজ শেষ। এটা চাইলে আপনারা সাইডে বর্ডার দিয়ে নিতে পারেন, কিন্তু এটা আরও একভাবে করা যায়, সেটা টিউটোরিয়াল আমি সামনের পরবর্তী ভিডিওতে দেব, সেটা কিভাবে করতে হয়। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।